আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে পুঁটি মাছের শুটকি। তো প্রথমে আমি কড়াইটা চুলাতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আস্ত জিরা, দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আছে পুঁটি মাছের শুটকিটা আমি দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। পুঁটি মাছের শুটকিটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। শুটকি মাছ কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো সবজি। এখানে আছে ভেন্ডি, বেগুন, আলু, তো দিয়ে দিলাম। সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নেব, মশলার সাথে মিশিয়ে নেব ভালো করে। সবজিগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিই। সবজিগুলো আমার প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষাবো, পরে পানি দিয়ে দেব। লাড়াচাড়া দিয়ে দিই ভালো করে, মশলাগুলো মিশে যাবে সুন্দরভাবে। এখানে পুঁটি মাছের শুটকি, এটা বাংলাদেশ থেকে আনছিলাম শুটকিগুলো। ঢাকনা দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দিলাম বলক চলে আসা পর্যন্ত। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে নামিয়ে নেব। ভাতটা বলক চলে আসছে। লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরার গুঁড়া। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আমার রান্নাটা হয়ে গেছে, শুটকির তরকারি, এখানে আছে ভাত। তোমার রান্নাটা কেমন হলো সবাই দেখবেন, দেখে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।